আজকে ছয় বছর হয়েছে একটা বাচ্চা দিতে পারত না তো লোক এমনি ভালো আসন করবো তোকে সামনে তো সর এই যে তোমার জুতার ব্লেজার বসে কেন বসো আস্তে একটা বাচ্চা দিতে পারো না আশ্চর্য লাগে আমার কাছে এত লোক এত মেয়েদের বিয়ে হয় বছর না ঘুরতে তিনটা চারটে করে বাচ্চা হয়ে যায় আর একটা বাচ্চা দিতে পারো না ছয়টা বছর হয়ে গেছে কেমনে হাঁটো

তুমি তো ডাক দিলে ব্যাগ আর ব্লেজার আনতে বললাম তোর ডাক দিছি তো বেকো চিঠি আনতে হ্যাঁ তোর কাছে তো দেখ আমার মেজাজ খারাপ হয়ে যায় তুমি সব সময় আমার সাথে খারাপ ব্যবহার করো কেন কি করব তোর লগে আজকে 6 বছর হইছে একটা বাচ্চা দিতে পারছ না তোর লোক এমনি ভালো আসন করব তোর সামনে তো সর এই যে তোমার আর ব্লেজার বসে কেন বসো আস্তে ওর বিয়ে করছি কয় দিন হয়েছে তিন মাস বাচ্চাই তোর অনা তোর ওই বো না তোর মনে বিতে সমস্যা আজকের থেকে আমার লগে বই দিও কোনো কিছু করবি না আমি পড়াই না আমি পড়তেছি কিছু আনতে হবে তোমার জন্য খেয়াল রাখবি সারা দিনের মধ্যে থাইস আর লিপস্টিক লাগানি নিয়ে ব্যস্ত থাইস আর একটা কথা কই দিই আবার বিদ্যের সয়টা নিয়ে নেয় কোনো ক্রিমিনালি কাজ করে আমার বউ আর বাচ্চার জন্য কোনো ক্ষতি না মাথায় চাইছিলাম তোর ধরে ধরে নিয়ে তো তো তোলাই হইলো না আচ্ছা থাক না হ্যাঁ রান্না বান্না করবি কাজ হচ্ছে ঘরের কাজ অন্য কোনো কাজ না বাবা চা দিও আবা চায়ের চিনি কি বেশি দিব না কম দিব তোমার জিজ্ঞেস করছি আমি তোমার কাছে চা চাইছি আমি না তো আমি না দিলে কে দিব এ বাড়িতে বউ আরেকজন আছে ও তো অসুস্থ তোমার আমি জিজ্ঞেস করছি ও অসুস্থ না সুস্থ একবারও বলছি তাহলে কেন বলতেছ দাঁড়ায় আছো কেন তোমার এই মনুষ্যত্ব মুখটা এখান থেকে ভাগো তোমার ওই একটু চা খাইতে চাইছিলাম আর কি ঠিক আছে লাগবে না থাক

ওর গায়ে হাত দিও না পরিস্পর্শ লাগলে তোমারও সমস্যা হবে অসভ্য একটা বাচ্চা দিতে পারে না আশ্চর্য লাগে আমার কাছে এত লোক এত মেয়েদের বিয়ে হয় বছর না ঘুরতে তিনটা চারটে করে বাচ্চা হয়ে যায় আর একটা বাচ্চা দিতে পারে না ছয়টা বছর হয়ে গেছে কি সুন্দর করে আসে আব্বা চা দিব চা তোর চোদ্দ গোষ্ঠীর কপালে মারুম আমি তোর কপালে উষ্ঠা নেবো তোর গলার আওয়াজটা শুনলে আমার ভিতরে আসে না সব মনে হয় যে যুদ্ধের ময়দানে আছি আমি চলো আব্বার কথাই তুমি কিছু মনে করো না হ্যাঁ আর জামাইয়ের কথাও কিছু মনে করো না তুমি যে চাটা বানাও আমি দিয়ে আসবো ঠিক আছে বুইরার বাচ্চা বুইরা তুই আর তোর পোলা একটা বাচ্চা দিতে পারিনি তো খামার লেগে মন মজে মজে মন চায় শিডা দিয়ে তোমার চাপা দিয়ে এই এইবার খুব আদর যত্ন করছ না তোর বাচ্চা ডেলিভারি হওয়ার আগে তোর ডেলিভারি করে দিব কি সবকিছুর সাথে আপু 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 হ্যাঁ বলো চা আচ্ছা রান্না বসাইছো তরকারি না কাটবো আচ্ছা তুমি যাই কাটো আমি আসতেছি আমি রান্না করব আমি তরকারি করবো তরকারিও তুই করবি ভাতও তুই রানবি আমার নাম তানিয়া

বাচ্চা পেয়ারের বিচার শরীরে মেরানো কি করছি বলো তুই ঠিকই বলছি ওইটার কারণে আমার জামাই আমারে ডাকে না একটু আদর করে না কাছে গেলে দমকায় উঠা দেয় এক রুমে পর্যন্ত শোয় না আর ওই বউরে আইতে বইতে ডাক আমার হিংসা না হ্যাঁ আমার জামাই আমার এই একটা বিয়ে করছে তুমি আবার বলো কি বলি ওই স্যার মাথা গরম করিস না আমি না মাথা গরম করতেছি না ওই বেটি আর বেটির বাচ্চা থাকবো না বইলা দিক কি করছে বলছি শোন এই ছানটা কই রে রা ওই জায়গা যাই আমি ওর পাশে বমু আর তুই পরে বুবি পরে আমি কমু কি একটু চা বানাই নিয়ে আসে তো তোমার কাছে অনেক মজা আছে যখন চা বানিয়ে চাইবো না আমি পাউডার এমনি দিবো

আচ্ছা আপনারা বসেন ঘুম চা বানাই নিইছতেছি হ্যাঁ কেমনে হাঁটো এখন পুড়ে গেলে কি হইতো গউ আসো আসো কেন বসো সাবধানে হাঁটবা না এই সময় সাবধানে হাঁটা চলো চলো জামাই ভালোছ তো বসো বস চা খলিবি কেন এই সময় একটু সাবধানে হাঁটাচলা করবা চারদিকে তাকাইবা নিচে তাকাইবা

এটা আমি বিয়ের পর থেকে জানি জামাই ও যদি বদমাশ হতো তুমি কেন দিতে আমার কথা বল তুমি তুমি দিতে বিয়ে করতে কথা বলতে জান না কেন কি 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 বলবো হ্যাঁ তুমি চুপ করো চল রুমে যাই এখানে দাঁড়ান আচ্ছা আমি বুঝলাম না আপনি আইসাই কেন খারাপ ব্যবহার করতেছেন ওনাদের সাথে পুলিশে দিব করে আমাকে পুলিশে দিবা কি লাগা কথা কম বলেন আম্মা সে কি প্ল্যান করছে জানেন কি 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 করছে তার বাচ্চা হয় না হুম জামাই এই কারণে সে প্ল্যান করছে ওরে আর ওর বাচ্চারা মেরে তবাত আবার নাও জুমি লক্তাখুল এত বড় কথা তুমি কেমনে কইলে জামাই আমার মেয়ের বাচ্চা হয় না ওটা তো আর কোনো দোষ না আর আমি কি একটা মানে একটা জান একটা জীবন কীভাবে মেরে ফেলাবো আপনি একটা নির্লজ্জ ব্যায়াম হইরা দাঁড়ান বা হ্যাঁ কী করছে দাঁড়ান ওইখানে বসে বসে মোবাইল ফিরতেছে এখানে পাশে এসে বসে তোমার হাতে চাটা না খুব ভালো করে তুমি দেখবা না আপনি যদি হন এক আমার ছেলে কিন্তু সোয়াশের আপনার পোলাই খালি উল্টা কথা কয় উল্টা কথা বলে না আপনি মানুষ চিনতে ভুল করছেন আপনি যা প্ল্যান প্রোগ্রাম করছেন ও ঠিকই ধরতে পারছে আমার সাথে কি ওর কোনো শত্রুতা আছে হ্যাঁ আমার সব থাকেন জারি মারবা না জামাই আচ্ছা এই জায়গা দাঁড়া দাঁড়া কেড়াই কথাগুলি কইছে দেন তো কেড়াই এটা আমি আমার মত তো লাগে না আমি ছি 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 তুমি কি ভাবে পারলা কি পারলো তোমার আমার ভিতরে যদি শয়তানি থাকতো তোর তালাক দিয়ে আমি ওরে বিয়ে করতাম তোমার মতো শয়তানি না দেখি যে মাই তুমি উঠতে বসতে খারাপ ব্যবহার করো আরে মাইর দূর করো কি লাগা খারাপ ব্যবহার এমনি এমনি করি না ও বাচ্চা কি ইচ্ছে করে আপনি কথা বলেন না আর বাচ্চা হয় না কোন মানুষের যখন বাচ্চা হয় না তখন সে অনুতপ্ত হয় যে না বাচ্চা তো হয় না এটা জোরে কিছু না আছে আছে বলেন আমাদের বংশের ভিতরে সব হয়েছে মেয়ে কোনো ছেলে নাই বংশের জন্য তার আমি বলছি যে আমি আর বিয়ে করি আমার আব্বা বলতেছে আর বিয়ে কর তার কাছ থেকে অনুমতি নিয়ে আমি বিয়ে করছি তার কাজ হচ্ছে তার সাথে সুন্দর ব্যবহার করা সে অসুস্থ সে তারে দিয়ে তরকারি কাটা কাটলে কি হয়েছে তোমার কথা বলো না তোমার বউ একাই বাচ্চা হইব আমার মনে হয় নাই ওর যদি বাচ্চা হইতো তাহলে আমরা কি করতাম না রে তোর যদি বাচ্চা হইতো আমরা করতাম না করতাম

কারণ তোর কোনো বিশ্বাস নেই বাসায় আমরা যদি আমি আর আব্বা যদি বাসায় না থাকি তুই ওরে আর ওর বাচ্চা মেয়েদের রিক্সা আছে রিক্সা আছে তুই যা কাপড় চাপড় করবো থাক না তো আমার বোনের মতো করে রাখা যাবে না টক কমফার্ট ও ডাকাই তুমি বোনের মতো মনে করলে কি হবে ও আর ওর মা তোমাকে কখনো আপন ভাবে না নিজের কত আপন ভাই বেকার উল্টা ফেলেছেন আমার হ্যাঁ এই বউ বাসে আসছে পর তুই তো আমার উঠতে বসতে অপমান না আপনি আপনার ছেলে তোরে অপমান এমনি এমনি করি না তুই কোনদিন সুন্দর আচরণ করছস না আমি কই আপনি করছেন আমি তো সব সময় ভালো আচরণই করছি তোর আচরণের কারণে যে খারাপ আচরণ করতে বাধ্য হইছি তুই যদি ভালো হইতি তুই কি করতে জানস তোর কি কম তুই তো নামাজ কালামই পড়স না তোর বাচ্চা হইব কই থেকে

কত বড় দেখছেন সমস্যা আছে আসলো তুমি যাও বা বাসার বাইরে বাসা খালি থাকবো আয়া দরজা নক দিব খুলিয়া লাইবো ওরে তো তুই এক কাজ কর ওরে ওদের বাসায় দিয়ে আস আর বাসায় বলে আসবি যাতে ওই তোর ওই বউ শ্বশুর বাড়ির লোকজন কেউ আসা যাওয়া করতে না পারে ঢুকতে না দেয় ঠিক আছে আর ওই বৌমা একটু সাবধানে থাকবা দাও পর্দার নিচে দিয়ে কেমন তাকাই যায় মার মার কেমন লাগছে এ পোস্ট করে না দিতে পারি এই পোস্ট করে দিতে পারি ছোট গলা চোরই বাকি মার কিনা গুলাই দিয়া ওই নিশানিটা হনো ঠিক আছে তুমি যাও যা আবা ওগর আগে বাইর করে লই এরপরে কাপড় সব রেডি করো তোমাদের তোমার বাফার বাইরে দিয়ে তুমি এখানে বসো বসো এনে বসো নেধেক চিকনি দাম জোতাৰ বাৰী খাই অতি দিয়া হৈছে